নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS NEWS। তো আপনাদের মনে এখন বেশ কিছু প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, তো সেই সকল প্রশ্নগুলো নিয়েই এই ভিডিওটি আমি তৈরি করছি। এখানে আপনাদের কোর্ট কেসের আপডেট, এখানে আপনাদের পরীক্ষা 506-7-এর পরীক্ষা আবারও হবে কি না, আপনাদের এক্সাম সেন্টার সম্পর্কিত প্রশ্ন, রি এক্সামের প্রস্তুতি কবে থেকে শুরু করবেন, সিবিএসসি স্কুলে পরীক্ষা কেমনভাবে হয় বা প্রধানমন্ত্রীকে চিঠি লিখে কিছু হলো কি না, এই সামগ্রিক প্রশ্নের উত্তর আমি এখানে দেব। আপনারা মন দিয়ে ভিডিওটি দেখবেন। তবে সেখানে যাওয়ার আগে আমি আরেকটি রিকোয়েস্ট করে দেবো যে ইউটিউবের নোটিফিকেশানে কিছু প্রবলেম দেখা যাচ্ছে, অর্থাৎ যখন কোনো ভিডিও দেওয়া হয় ইউটিউবে আপনাদের কাছে একটি নোটিফিকেশান চলে যায়, কিন্তু কিছু টেকনিক্যাল এররের কারণে সেই নোটিফিকেশানগুলো যাচ্ছে না। তাই আপনাদের প্রত্যেককে আমি একটি বিষয় অনুরোধ করব, যেটা আমি সাধারণত করি না, সেটি হচ্ছে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন আপনি দেখার পর আপনার বন্ধুকে এবং আপনার বন্ধুদের গ্রুপে, আপনার সকল গ্রুপে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, কারণ এই ভিডিওটিতে আপনাদের অনেক প্রশ্ন, অনেক কনফিউশন কিন্তু ক্লিয়ার হতে চলেছে। তো প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে পরীক্ষা সেন্টার দিয়ে দেওয়া হয়েছে, তাই আপনাদের 506-7-এর পরীক্ষা নিশ্চিতভাবেই হচ্ছে, এটা অনেকেই বলছেন। এখন বিষয়টি হলো যে এই পরীক্ষা সেন্টারটি আজকে দেওয়া হয়নি, এটা ভালো করে মাথায় ঢুকিয়ে নেন। এই পরীক্ষা সেন্টারটি কিন্তু অনেক আগে থেকেই দেওয়া হয়েছে। যেটা হয়েছে সেটা হচ্ছে পরীক্ষা সেন্টারগুলোকে কিছু চেঞ্জ করা হয়েছে। তো লাস্ট ভিডিওতে যেটা, যদি আপনাদের কোনো কনফিউশন থেকে থাকে লাস্ট ভিডিওটি দেখার পর, এখানে কিন্তু যেটা হয়েছে সেটা নতুন করে আপনাদের 506-7-এর জন্য কোনো এক্সাম সেন্টার দেওয়া হয়নি। এই এক্সাম সেন্টারগুলো অনেক আগে থেকেই ছিল, প্রথম থেকেই ছিল, শুধুমাত্র সেখানে চেঞ্জ হয়েছে। এই সেন্টারগুলোতেই আপনাদের আগামী পরীক্ষাগুলো হবে। অর্থাৎ এটা যে আপনার 506-7-এর জন্য পরীক্ষার জন্য সেন্টার তা কিন্তু নয়, আপনাদের আগামী NIOS-এর ওপর NIOS DELED যতগুলো পরীক্ষা হবে এই সব সেন্টারগুলোতে হবে। এইটাই হচ্ছে মোদ্দা কথা। আশা করছি বিষয়টি বোঝাতে পেরেছি যে এই যে সেন্টারটি দেওয়া হয়েছে, এখন নতুন করে চেঞ্জ করা হয়েছে, এটা শুধুমাত্র 506-7-এর জন্য নয়, আগামী যত পরীক্ষাগুলো পরীক্ষা হবে, অর্থাৎ 8, 9, 10-এর যে পরীক্ষা বা আবারও যদি 501 থেকে 510-এর একবার পরীক্ষা হয়, তো সেই সকল সেন্টারগুলো কিন্তু আগামী দিনে এই সেন্টারগুলোতে পড়বে। আশা করছি এই প্রশ্নটির উত্তর আপনারা পেয়ে গেছেন। দ্বিতীয় আর একটি প্রশ্ন আসছে যে আপনার সেন্টার কোনটি। দেখুন, এখন আপনার সেন্টার কোনটি এখন এটা বলা মুশকিল। আপনার ডিস্ট্রিক্টের সেন্টার দেখাচ্ছে এবং আপনি তখন দেখতে পাবেন যখন আপনার অ্যাডমিট দেবে। এবার অ্যাডমিট কার্ড মোটামুটিভাবে পরীক্ষার 7 দিন আগে দেয়। 506-7-এর পরীক্ষার 3 তারিখ ডেট দিয়েছে, সেই হিসেবে 7 দিন আগে আপনি ধরতে পারেন যে আপনাদের অ্যাডমিট দেবে। কিন্তু সেখানে আরেকটি প্রশ্ন আসছে যে আপনাদের পরীক্ষা হবে কিনা, আমি সেই উত্তরটি পরে দিচ্ছি। তো আপাতত এটুকু জেনে রাখুন, পরীক্ষণই পরীক্ষা হবে, তার 7 দিন আগে আপনি অ্যাডমিট পাবেন এবং সেখানে আপনি আপনার স্পেসিফিক সেন্টারটি দেখতে পাবেন যে আপনার কোন সেন্টারে পড়েছে। এখানে আরেকটি প্রশ্ন আসছে যে কিছু কিছু সেন্টার চেঞ্জ হয়েছে এবং কিছু কিছু সেন্টার কিন্তু চেঞ্জ হয়নি। তাহলে যাদের চেঞ্জ হয়নি তাদের কি আগের সেন্টারেই পড়বে? এখনই এটা বলা কিন্তু মুশকিল, কারণ বেশ কিছু সেন্টার চেঞ্জ হয়ে গেছে। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে হয়তো সেন্টারগুলো দূরে পড়ে গেছে, আবার কোনো কোনো ক্ষেত্রে আপনার বাড়ির কাছাকাছিও কোনো সেন্টার নিশ্চিতভাবেই পড়েছে। তো সেই ক্ষেত্রে কোন সেন্টারটি আপনার হবে এটা বলা মুশকিল, র্যান্ডমলি হয়তো চেঞ্জ হয়ে যেতে পারে সমগ্র সেন্টারগুলো আপনাদের। তো সেক্ষেত্রে আপনার যে আগের সেন্টার যদিও থেকেও থাকে এখানে, সেখানেই যে পড়বে এমন কোনো গ্যারেন্টি নেই, আবার সেখানে পড়তেও পারে। এটা কিন্তু পুরোপুরি NIOS কীভাবে সিট অ্যারেঞ্জমেন্ট করেছে তার উপর ডিপেন্ড করছে। আশা করছি এই প্রশ্নটিরও উত্তর আপনারা পেয়ে গেছেন। আরেকটি প্রশ্ন অনেকেই করছেন যে সিবিএসসি বোর্ডে যদি এক্সাম হয় তাহলে সেটা কতটা চাপের হবে। তো সেটা কতটা চাপের হবে আমি সেখানে না গিয়ে আমি আপনাদেরকে এভাবে উত্তরটা দিচ্ছি যে আপনারা কিন্তু প্রিপারেশন শুরু করুন 508, 9, 10-এর ক্ষেত্রে। আমাদের চ্যানেলে অবশ্যই আপনাদের 8, 9, 10-এর ওপর পরীক্ষার ওপর হেল্প করা হবে এবং 506, 7-এর ওপরেও আমি জানাচ্ছি আপনাদেরকে কিভাবে কি করবেন। তো অবশ্যই এখানে সমগ্র হেল্প পেয়ে যাবেন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেন। তো যদি এটুকু আমি বলবো যে আগামী পরীক্ষাগুলোর জন্য একটু প্রিপারেশন নিতে কিন্তু শুরু করুন। আশা করছি আপনি আপনার ওই উত্তরটি পেয়ে গেছেন যে সিবিএসসি স্কুলে এক্সাম হলে কতটা চাপের হবে। আচ্ছা, এবার আর একটা প্রশ্ন আসি, সেটি হচ্ছে প্রধানমন্ত্রীকে চিঠি লিখে কিছুই কি হলো না? দেখুন, প্রধানমন্ত্রীকে যে চিঠিটি লেখা হয়েছিল সেটা কিন্তু কোনো ফেক নয়, সেটা গভর্নমেন্টের ওয়েবসাইট, সেখানে গভর্নমেন্টের ওয়েবসাইটে সেই অপশান দেওয়া আছে যে প্রধানমন্ত্রীকে আপনি আপনার অভিযোগ জানাতে পারবেন। এবং আপনারা সেই সময় রেকর্ড করেছিলেন, বলা যায় 2-3 দিনের ভেতরে হয়তো 20 থেকে 40 হাজার মতো রিকোয়েস্ট কিন্তু প্রধানমন্ত্রীর অফিসে গিয়েছিল। অনেকেই বলছেন সেটাতে কোনো কাজ হয়নি। আমি বলবো কাজ হয়েছে। কাজ কি হয়েছে সেটা হলো, দেখুন, যেটা ওই আমি যেটুকু বুঝলাম এই অ্যাপ্লিকেশন করার পর, প্রধানমন্ত্রীকে চিঠি লেখার পর, সেটা হচ্ছে ওখানে অ্যাপ্লিকেশন করার পর নির্দিষ্ট যে ডিপার্টমেন্টের ওপরে অভিযোগ রয়েছে সেই ডিপার্টমেন্টে কিন্তু অ্যাপ্লিকেশনটিকে পাঠিয়ে দেওয়া হয়। তারপরে তারা কি পদক্ষেপ নেবে সেটা সম্পূর্ণরূপে তাদের ওপর নির্ভর করে। এইবার যখন আমরা NIOS-এর ওপর অভিযোগ করে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলাম, কি করা হয়েছিল, ঘুরিয়ে ফিরিয়ে সেই অভিযোগটিকে কিন্তু NIOS-এর অফিসেই পাঠিয়ে দেওয়া হয়েছিল। এবার দেখুন, NIOS কিন্তু একদম বলা যায় তাদের সিদ্ধান্তে অটল রয়েছে। তো স্বাভাবিকভাবেই এটা বলা যায় যখন তাদের কাছে আমাদের অ্যাপ্লিকেশনটি গিয়েছিল তারা নিশ্চিতভাবেই সেটি রিজেক্ট করেছে। অনেকের বলছেন, অনেকে হয়তো দেখতে পাবেন যে এখনও প্রোগ্রেস অবস্থায় রয়েছে আপনাদের, আন্ডার প্রসেস অবস্থায় রয়েছে আপনাদের অ্যাপ্লিকেশনটি, কিন্তু ওই একই অ্যাপ্লিকেশন কিন্তু চলে গিয়েছে বলে এর আগেই পাঠিয়ে দেওয়া হয়েছে NIOS-এর কাছে, সে কারণে হয়তো ওইগুলোকে আন্ডার প্রসেস বা প্রোগ্রেস ইয়েতে দেখাচ্ছে, স্ট্যাটাসে দেখাচ্ছে। তো এটুকু জেনে রাখুন, ওই প্রধানমন্ত্রীকে যে চিঠিটি লেখা হয়েছিল যে ডিপার্টমেন্টের ওপর, সেই ডিপার্টমেন্টে কিন্তু সেই চিঠিটি গিয়েছে এবং নিশ্চিতভাবেই তারা সেটিকে গুরুত্ব দেয়নি, কারণ তারা নির্দিষ্ট সিদ্ধান্ত নিয়েই ফেলেছে যে তারা পরীক্ষা নেবে। এবার আর একটি প্রশ্ন আমি এখানে উত্তর দিতে চাইব, সেটি হচ্ছে শিক্ষামন্ত্রী একটি বক্তব্যকে নিয়ে আপনাদের মনে বেশ কিছু কনফিউশন তৈরি হয়েছে। দেখুন, শিক্ষামন্ত্রী যেটা বলেছেন, একটা স্টেটের কাজ কিন্তু দেখুন, একটা NIOS একটা স্বশাসিত সংগঠন, এবার স্টেট কিন্তু কোনোদিনই তাকে বাধ্য করতে পারে না যে পরীক্ষা ক্যান্সেল করার জন্য, তাকে রিকোয়েস্ট করতে পারে। যেটা আমি যতটুকু ভিডিওতে দেখেছি, উনি যা বলেছেন সেই কথা অনুসারে উনি কিন্তু আপনাদের শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চ যে প্রচেষ্টা নিয়েছিল ওনার কাছে আপনাদের বক্তব্যটি তুলে ধরার, সেইটি পৌঁছেছে এবং শিক্ষামন্ত্রী সেটি কিন্তু NIOSকে বিষয়টি জানিয়েছে। রাজ্যের হাত এটুকুই বলা যায় যে কোনো একটা বিষয় যদি তার নজরে আসে সেক্ষেত্রে নির্দিষ্ট ডিপার্টমেন্টে সেটিকে জানানো। এবার সেটা ডিপেন্ড করছে নির্দিষ্ট ডিপার্টমেন্ট কোনো পদক্ষেপ নেবে কি নেবে না। স্বাভাবিকভাবেই বলা যায় যে রাজ্য সরকার যদিও চিঠি পাঠিয়েছে, হয়তো সেটাকে খুব একটা গুরুত্ব দেবে না, কারণ তারা নিজেদের সিদ্ধান্তে অটল। তাহলে এবার সবথেকে বড় প্রশ্ন যেটি, তাহলে কি আপনাদের পরীক্ষা হচ্ছেই? দেখুন, এখানে আর একটি প্রশ্ন আমি উত্তর দিয়ে দেবো এরই সাথে, সেটা হচ্ছে রি এক্সামের প্রিপারেশন কবে থেকে নেবেন? এই একসঙ্গেই উত্তরটি আমি দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে। তাহলে আপনাদের কি পরীক্ষা হচ্ছেই? এই উত্তরটি এখনই দেওয়া যাবে না। আমি আপনাদেরকে বলবো রি এক্সামের প্রিপারেশন আপাতত 25 তারিখ পর্যন্ত নেওয়ার দরকার নেই। পরীক্ষায় পাস করার জন্য আমি আবারও বলছি, এর আগেও বলেছি, এমন কিচ্ছু কাঠখড় পোড়াতে হবে না। OMR সিটটি ঠিকঠাকভাবে ফিল আপ করতে হবে এবং বাকি আমি যেভাবে একটি ভিডিও দিয়ে দেবো আগামী দিনে আপনাদের কিভাবে পরীক্ষায় লিখবেন, নিশ্চিতভাবেই সেই নিয়ম ফলো করলে আপনারা পাস করে যাবেন, পাস মার্কস উঠে যাবে, এটুকু আমি কথা দিচ্ছি, কারণ এই বিষয়ে আমার কিছুটা হলেও অভিজ্ঞতা রয়েছে। তো যাই হোক, রি এক্সামের প্রিপারেশান আপাতত 25 তারিখ অবধি নিয়েন না, তার কারণ হচ্ছে 25 তারিখে কোর্টের কেসটি রয়েছে। এখন তাহলে এক্সাম কি হচ্ছেই? আমি আবারও বলছি, অনেকে বলছেন যে হাইকোর্টের অর্ডার কি NIOS মানতে বাধ্য? অবশ্যই মানতে বাধ্য। হাইকোর্ট যা অর্ডার দেবে তা মানতে যে কোনো ইনস্টিটিউশন, ভারতবর্ষের যে কোনো যাকেই অর্ডার দেওয়া হোক না কেন, সেটা যে স্টেটেই হোক না কেন, অবশ্যই মানতে বাধ্য। তো এটা নিয়ে দ্বিধা থাকার কোনো দরকার নেই যে হাইকোর্টের অর্ডার NIOS মানবে কি মানবে না, অবশ্যই মানতে বাধ্য, এটুকু বলা যায়। এখন 25 তারিখ কি হবে সেটি আমাদের নজর থাকবে প্রত্যেকের। আমরা অবশ্যই আশা করব যে 25 তারিখে অবশ্যই আপনাদের জন্য একটি পজিটিভ কোনো রেজাল্ট বেরোবে। এবার যদি 25 তারিখে হয়তো আপনাদের রেজাল্ট বেরিয়ে যাবে, যদি কোনো কারণে না হলো তো সেক্ষেত্রে নিশ্চয়ই আরেকটি নতুন ডেট দেবে। তো সেক্ষেত্রে আমি তখন আপনাদের প্রিপারেশনের দিকে যাব যে 506-7-এর প্রিপারেশন কীভাবে আপনারা নেবেন। তবে আমি আপাতত বলবো এখনও পর্যন্ত আপনারা হাল ছাড়বেন না এবং পরবর্তীকালেও 25 তারিখের পরেও আমি বলবো হাল ছাড়বেন না, কারণ NIOSের অবিবেচক সিদ্ধান্তের জবাব দেওয়া দরকার।
অবশ্যই আপনারা এর বিরুদ্ধে লড়াই করবেন, এটুকু আমি আশা রাখি। এবং এখনই যে পরীক্ষা হবে এটা এখনই ভাবার কোনো কারণ নেই, যথেষ্ট প্রমাণ রয়েছে যারা কেস করেছেন তাদের হাতে, এবং এটিকে স্টে অর্ডারের ব্যাপারেও যথেষ্ট তারা নিশ্চিত রয়েছেন, এমনকি কোর্টের উকিলও কিন্তু সে ব্যাপারে যথেষ্ট নিশ্চিত রয়েছেন। তো এ ব্যাপারে অযথা প্যানিক নেবেন না। আমিও বেশ কিছুটা নিশ্চিত রয়েছি যে হয়তো আপনাদের স্টে চলে আসবে, 25 তারিখই হয়তো আপনাদের কোর্ট কেসটি উঠবে এবং আপনাদের স্টে চলে আসবে। আশা করছি সেটাই হতে চলেছে। যদি সেটা হয় এর থেকে ভালো কিছু হবে না। তো এই ভালো জিনিসটি মাথায় রেখেই ভিডিওটি এখানে শেষ করছি। আশা করছি আপনাদের সকল প্রশ্নের উত্তর দিতে পেরেছি আমি। আপনাদের এর বাইরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করুন, আমি চেষ্টা করব আগামী ভিডিওগুলিতে সেগুলিকে ক্লিয়ার করে দেওয়ার। তো এখানেই শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।